দেখুন, SIR-টা 2002 সালে হয়েছিল, কিন্তু প্রশ্নটা হলো SIR-টা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, কিন্তু SIR-এর পিছনে যে একটা রাজনৈতিক অভিসন্ধি আছে, যেটা হলো ওয়েস্ট বেঙ্গলের আগে মানে আসামে আমরা যেটা দেখেছি সেটা হলো 2019-এর যে সিএ-এর অ্যামেন্ডমেন্টে বহু আসামিয়া যারা মানে মুসলিম, যারা বিভিন্ন ধর্ম অবলম্বী, তাদেরকে বাদ দেওয়া হয়েছে সিস্টেম থেকে। SIR-টা সিস্টেমটা হলো যে 2002 সালে যে 2002 সালে যে ভোটার লিস্ট এখন সমস্ত পাবলিক ডোমেনে অ্যাভেলেবেল করে দিয়েছে। তার ফলে যেটা হবে যে সাধারণ মানুষ অনেকের নামের স্পেলিং ভুল, অথবা অনেকের 2002 সালে হয়তো ভোটার লিস্টে নাম নেই। আমি অনেকেই আছে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, কিন্তু ঘুরপথে এটা যেটা করার চেষ্টা করছে সেটা হলো মানে সিএর যে প্রসিডিওরটা এইরকমভাবে ওরা চালু করার চেষ্টা করছে। তার ফলে যেটা হলো বহু সাধারণ মানুষ যারা প্রকৃত ভারতীয় নাগরিক তারা এই সিস্টেম থেকে বাদ চলে যাবে, এবং তার ফলে মানে একটা রাজনৈতিক একটা চেষ্টা করা হচ্ছে 2026-এর আগে, যার ফলে মানুষ জানে এই সমস্ত পরিস্থিতির মধ্যে ভয়ানকভাবে মানে হিটলারের নীতিকে অবলম্বন করা হচ্ছে। মানুষকে এত পরিমাণ অত্যাচার করো যাতে মানে একটুখানি কোনো স্বাধীনতা দেওয়া হলো মানে তাদের কাছে একটা বিরাট বড় পাওনা।
SIR নিয়ে আমরা দেখেছি রাজ্যের শাসক দল কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছে, কিন্তু প্রশ্ন এখানেই জাগছে, জনস্বার্থ মামলা এই যে SIR কে কি কোনোভাবে আটকাতে পারবে? কারণ নির্বাচন কমিশন যে কথা বলছে, কোনোভাবেই বাংলায়, অর্থাৎ যে 12টি কেন্দ্রশাসিত অঞ্চল এবং তার মধ্যে বাংলা ইনক্লুডেড, কোনোভাবেই SIR দমন করা যাবে না। কিভাবে বলছে?
দেখুন, হাইকোর্ট যেটা 226 যেটা পাবলিক মানে এটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনও ফাইল হয়, অথবা রিট পিটিশন কোনো ইন্ডিভিজুয়াল এফেক্ট যদি স্টেট বডি কিছু করে তার জন্যে রিট পিটিশন ফাইল করা হয়। তার মানে এটা তার অর্থ এই নয় যে কোনো সরকারি নীতি অথবা ইলেকশন কমিশন হলো একটা আলাদা বডি, সেই বডিকে চ্যালেঞ্জ করে পুরো হাইকোর্ট পুরো এই জিনিসটাকে সুপারভাইজারি কিছু এ করতে পারে, হয়তো কোনো টাইম পিরিয়ডটা এক্সটেন্ড করতে পারে, কিন্তু পুরো জিনিসটা পুরো প্রসিডিওরটা হাইকোর্টে স্টপ করার পাওয়ার হাইকোর্টের 226-এর পাওয়ারের মধ্যে পড়ে না।
যে বারবার যে প্রশ্নটা উঠছে বা মানে ভারতবর্ষে যারা মুসলিম নাগরিক তাদেরকে বারবার টার্গেট করা হচ্ছে এবং SIR-এও আমরা দেখেছি, কিন্তু সব থেকে বেশি যারা আতঙ্কিত বা ক্ষতিগ্রস্ত হবে তারা কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষজন।
একদম তাই, কারণ কোনো মানে মুসলিম সম্প্রদায়ের লোকের ওপর মুসলিম সম্প্রদায়ের নামের স্পেলিং ভুল হতে পারে, কিন্তু তারা প্রকৃত ঘুরপথে এটাকে চালু করা হচ্ছে যে সিএর অ্যামেন্ডমেন্টে ঘুরপথে এটাকে চালু করা হচ্ছে। এবং SIR এর কনসেপ্টটা হলো যে মানে মানে ভারতবর্ষে যে 1971-এর, মানে ওয়েস্ট বেঙ্গলে 1971-এর পরবর্তীতে যারা ধর্মীয় নির্যাতনের কারণে এখানে এসছেন, তাদেরকে প্রপার মূল্যায়ন করা হবে না, ফলে তাদেরই বেশি এফেক্ট হবে। মতুয়া সম্প্রদায় এবং বিভিন্ন যে সমস্ত সম্প্রদায়, তাদেরই বেশি এফেক্টটা পড়বে। আমাদের বক্তব্য হলো যে সাধারণ মানুষের ওপরে এইরকমভাবে অত্যাচার করা চলবে না। এই অত্যাচারটা হলো মানে একটা রাষ্ট্রের যে রাষ্ট্রীয় সন্ত্রাস যাকে বলা হয়, সেটাই প্রয়োজন।
কোনোভাবে কি মনে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচন কমিশন বাংলায় SIR করতে চাইছে? কারণ বিভিন্ন মানুষজন তাই বলছেন যে বিজেপির খেলা আছে এখানে বা বিজেপির হাত আছে নির্বাচন কমিশনে, তাই জন্য।
একদম তাই। এটা সাধারণ মানুষ যেটা বলছে সেটা আমাদেরও বক্তব্য যে 2002 সালের পরে ফার্স্ট SIR-টা কেন চালু হওয়ার এতদিন কেন হয়নি, কারণ এটা টোটালটা অল অ্যালং 2026-এর ইলেকশানকে কেন্দ্র করেই পুরো জিনিসটা ওরা করার চেষ্টা করছে, যাতে মানে যে 60% বাঙালি হিন্দু সম্প্রদায় আছে তাদের মধ্যে ডিভাইড করার চেষ্টা করছে, যাতে 2026-এর ইলেকশানে এই SIR-এর কনসেপ্টে মানুষের মধ্যে মানুষের বিভেদ লাগিয়ে দেখবেন এখন বহু মিডিয়া চ্যানেলে কিংবা বিভিন্ন জায়গায় RSS-এর কিছু গুন্ডা বাহিনী তারা হলো মুসলিমদের ওপর চড়থাপ্পড় মারছে। যেমন সাম্প্রতিক কিছু ঘটনা আমরা দেখবেন যে মুসলিমদেরকে বলা হচ্ছে রাষ্ট্রীয় সন্ত্রাস, মানে এরা হলো রাষ্ট্রের সন্ত্রাস, এবং মুসলিমরাই তাহলে APJ Abdul Kalam ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন মুভমেন্টে আপনাকে আমরা বই দিয়ে দেবো যেখানে মুসলিমদের ভূমিকা অনস্বীকার্য। সেই পুরো জিনিসটাকে এরা ওভার মানে কোনো রকম কোনো গুরুত্ব না দিয়ে চেষ্টা করছে যে হিন্দু মুসলমানের সংঘাত হলে 2026-এর ইলেকশানটা এরা বেরিয়ে যাবে, এটাই হলো এদের মেন টার্গেট। এবং সবথেকে বেশি যেটা সাধারণ মানুষ মানে এফেক্ট হবে সেটা হলো এই SIR-এর ভিত্তিতে যাদের নামের স্পেলিং ভুল, নামের এ আছে, সেই সমস্ত সম্প্রদায়ের লোকেরাই বেশি ক্ষতিগ্রস্ত হবেন।